এই প্রশ্ন আমার কমন প্রশ্ন কারণ বাংলাদেশে বাবরিওয়ালা হুজুরদের মধ্যে আমি একটা সতেরো বছর ধরে চুল রাখি কাজা মানে কি এই পর্যন্ত চুল আছে এদিক দিয়ে সাইন্সে বাদ দিছে এদিক দিয়ে দিছে এদিকের তিনটান এদিকের তিনটান নেইমার বাবরি চুল রাখা সন্ন্যত হাদিস সহ দলিল জানতে চাই ওরে সর্বনাশ এই প্রশ্ন আমার কমন প্রশ্ন কারণ বাংলাদেশে বাবরিওয়ালা হুজুরদের মধ্যে আমি একটা ঠিক না ভাই সতেরো বছর ধরে চুল রাখি হজে গেলে ন্যাড়া করি আবার চুল রাখি প্রিয় ভাইরা রসুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লামের সুন্নাত দুই ধরনের একটা সুন্নাত ছিল আসার রসুল্লাহ সাসমের নিজের প্র্যাকটিস ছিল যে নবী করিম সাসম নিজে এইটা করতেন কিন্তু কাউকে বাধ্য করেন নাই সাহাবাই কেরাম ভিন্নটা করেছেন নবীজি অন্যরকম মতামত দেন নাই নিষেধ করেন নাই কিন্তু নবী করিম একটা ব্যক্তিগত সুন্নাত ছিল তার মধ্যে অন্যতম একটা সুন্নাত কবলান নবুয়া ও বা আদান নবুয়া নবুয়তের পূর্ব এবং পরে নবী করিম সাল্লাম হজের সময় একবার হলক করা ছাড়া পুরা জীবনে নবীজি কখনো ন্যাড়া করেন নাই কখনো ছোট চুল রাখেন নাই নবী করিম সাহসালামের চুল বড় বড় ছিল মাঝে মাঝে দুই দিক দিয়ে চুলের জুলফি এরকম করে একটু নেমে গেছে এরকম হাদিসেও আছে স্ত্রীগণ নবী করিম চুল আঁচড়ায় আটকায় দিছেন এরকম বর্ণনাও আছে সুতরাং এইগুলা সব হাদিসের দলিলের আলোকে সর্বোচ্চ কতটুকু রাখতে পারবেন এটা নিয়ে অনেকেই বলেছেন বাইনা মানকা বাই এই দুই কাঁধের মধ্যে আমাদের যে প্রথম হাড্ডিটা মেরুদণ্ডে শুরু হয়েছে এই পর্যন্ত ছেড়ে দেওয়া যাবে তার মানে অত দূর হতে আমার এখনো আটাঙ্গুল লাগবে এই পর্যন্ত তো আর নিচে আপনি কান পর্যন্ত রাখতে পারেন কিন্তু আমাদের দেশে একটা বাজে কথা আছে ভাই ছোট চুল রাখেন কোনো সমস্যা নাই কিন্তু বলে চুল রাখার শূন্য তিনটা কি একটা ছুটি একটা আর আর একটা একটা মুঠি আসেনা অধিকাংশ ফোকা হয় কোন কারণ ছাড়া ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া অথবা হজ অমরার সফর ছাড়া ন্যাড়া করা জায়েজ নাই যারা বলেন মেলা করা সব জায়েজ নাই অনেকের কথা কেউ করছেন ভিন্ন কারণে সাহবাই কেরাম ছোট চুল রেখেছেন তবে চুল রাখার একটা নিষেধাজ্ঞা আছে নবীজি বলছেন তোমরা কাজা করো না কাজা মানে কি এই পর্যন্ত চুল আছে এদিক দিয়ে সাইসে বাদ দিছে এদিক দিয়ে দিছে এদিকে তিন এদিকে তিনটা নেইমার নেই মার আছে না ভাই এইটা শরীয়তে জায়েজ নাই আপনি মুসলমানের সন্তান হিসাবে সব চুল ছোট রাখেন সমান রাখেন একটু বড় রাখেন সব এক মাপে রাখেন বাবরি রাখেন কেটে রাখেন কিন্তু এই কাজা করা যাবে না এইটা জায়েজ নাই আর যাদের সুযোগ আছে সুন্দর করে এই চুল আস্তে করে রেখে দেন তবে পিতা মাতার থেকে অনুমতি নিতে হবে পিতা মাতার অধীনে যদি আপনি থাকেন আপনি কোনো সুন্নত পালন করেন না কিন্তু হঠাৎ করে চুলের ব্যাপার আপনার বিরাট আকর্ষণ কারণ এটা আপনার তাহলে সুন্নতির সুন্নত ব্যবহার ঠিক না ভাই এই জন্য বাপমার থেকে অনুমতি নিয়ে নেবেন আর বিস্তারিত পড়ার জন্য একটা বইয়ের কথা বলে দেই। ইসলামে পোশাক পর্দা ও দেহ দেহসজ্জা নাম মনে থাকবে ইসলামে পোশাক পর্দা ও দেহ দেহসজ্জা ডক্টর আনম আবদুল্লাহ জাহাঙ্গীর রহেমা লিখিত বই এই বইটা ঘরে ঘরে মা বোনদের কাছে সকলের কাছে নিতে হবে আপনারা